আসসালামু আলাইকুম ভাইয়া, একটা কথা আছে যেটা প্রবাদ, চায়ের দামে সরবত পাইলাম, সেই জিনিসটা হচ্ছে হ্যারিয়ারের দামে লেক্সাস পাইলাম। এই গাড়িটা হচ্ছে আমরা হ্যারিয়ার 5 তারিখের আগে যদি বলি, যে টাকায় আমরা বিক্রি করছি 55, 58, 60 লাখ টাকা আমরা 15-র হ্যারিয়ার ফুল লোড যেটা সেই দামে বিক্রি করছি। আর এখন যে লেক্সাসটা আমরা দেখাবো NX 200T, model হচ্ছে 15, রেজিস্ট্রেশন 15, সিসি 2000, অকটেন টার্বো। এটা কিন্তু fully loaded, full aero version body kit আছে। এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা গাড়ি। এটা তিনটা প্রজেকশন হেডলাইট আছে এবং লেক্সাসের অরিজিনাল রিম আছে, স্টক।
সেটা হচ্ছে স্টক,
এটা আপনার এরকম না যে লোকালি কোনো কিছু করা হয়েছে, এবং অরিজিনাল পাল কালারের গাড়ি। এটা ভিতরে আপনার মাইলেজ হচ্ছে মাত্র 39,100 সামথিং।
মানে মাইলেজটা দেখলে অবাক হয়ে যাবেন, 39,100 সামথিং। আর এই হচ্ছে স্টিয়ারিং। হ্যাঁ, আর এই পোর্শনটা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন মনে হবে যেন একটা আপনার ওই যে হেলিকপ্টার বা প্লেনের ককপিট আছে না, ওই রকম মনে হয়। দেখেন অপশন আর অপশন। তো এই যে দেখেন প্যাডগুলো,
এখানে কিন্তু ভাই সিট মেমোরি আছে।
ও এখানে সিট মেমোরি আছে না এটা
জি, এটা সিট পাওয়ার, 2 সিট পাওয়ার, এবং এখানে কিন্তু প্যাডেল শিফটার আছে, স্পোর্টস ভার্সনের প্যাডেল শিফটার আছে এটাতে। ব্যাকডালা তো 100% এবং সানরুফও আছে এটাতে।
আচ্ছা, শুধুমাত্র সানরুফ না?
হ্যাঁ, সানরুফ।
আচ্ছা, এটা তো প্যাড ভাই অনেক জায়গায় কালো আসে মনে হয় না?
হ্যাঁ, কালো আসে, রেড আসে, এটা টুইন কালারের বেজ আর ব্ল্যাক।
এটা হচ্ছে
এবং আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি ভাইয়া, এখানে আপনার এই সিটটা কিন্তু পাওয়ার।
জাস্ট এটা না
হ্যাঁ, এটা দুটোটা সিট পিছনের পাওয়ার, এটা front 2 seat power, back 2 seat power, back ডালা পাওয়ার, JBL আছে, সব আছে। ফুললি অপশনের একটা গাড়ি।
ভাই? হ্যারিয়ারের তো পিছনে মনে পাওয়ার থাকে না।
না, এটা থাকে হচ্ছে আপনার BMW, Mercedes, ওই গাড়িগুলোতে আপনার পিছনের সিটগুলো পাওয়ার থাকে আর কি। লাক্সারিয়াস বললাম না, প্রিমিয়াম স্টে, মানে এই গাড়িটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, এই কারণে এটার পিছনের ব্যাক ডালাটাও পাওয়ার, মানে ব্যাক সিটগুলোও পাওয়ার। এবং এগুলো নর্মাল দিনে যেটা হচ্ছে ব্যাক ডালাতে পাওয়ার, আপনার হেরিয়ারও আছে। এবং হ্যারিয়ারের JBLটা থাকে হচ্ছে রাইট সাইডে, আর এটা JBLটা হচ্ছে এখানে পিছনে বোর্ডে ব্যাক সাইডে চলে আসছে।
আচ্ছা, তো এটা হচ্ছে এই পাশে
এইটা ভাইয়া, এই গাড়িটা যদি কেউ দেখে, আমার মনে হয় না যে চালানোর পরে সে রেখে যাবে। হ্যাঁ, এখন হচ্ছে যে
মাত্র 39,000 মাইলেজ ভাই, এটা তো আসলে আপনার একটা রিকন্ডিশন বলতে পারেন।
আপনি এইখান থেকে এই যে বডিটা আছে কার, এই বডিটা দেখেন কোথাও কোনো ডেন্ট পেন্ট কিছুই নাই, একদম র অবস্থাতে আছে।
এইটাও দেখেন আপনি, হ্যাঁ আপনি এটা একটু লক্ষ্য রাখেন আর এইটা একটু দেখেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন দুইটা কিন্তু একবারে সেম টু সেম। এবং এটা কার্ভটা ভাই ওই যে ইলিশ মাছের পেটির মতো মনে হয় না ভাই, একটু ঢেউ হয়ে গেছে, খুবই সুন্দর।
জি জি, হ্যাঁ,
দেখেন আমার মনে হয় ওই যে যেটা ভাই বললো যে টেস্ট ড্রাইভ দিলে বা আমার মনে যদি ফিজিক্যালও এসে দেখেন, মানে জাস্ট চিন্তা করতেছেন যে আমি একটা লেক্সাস নিব, আমার মনে হয় এটা দেখতে পারেন। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
জাস্ট এইখানে ভাইয়া ছোট্ট একটা স্পট এইখানে আছে আর হেডলাইটে, এছাড়া কোথাও এই গাড়িতে কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো মাইর খাওয়া তো 100% নাই, গ্লাস কোথাও কোনো চেঞ্জিং কিছু ইস্যু নাই। এটা মডেলটা আবার বলে দিচ্ছি ভাই, এটা মডেল 15, রেজিস্ট্রেশন 15, সিসি 2000, অকটেন টার্বো। এটার প্রাইস হচ্ছে 56 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস 56 লাখ টাকা।
ঠিক।
পেপার ফেল আছে, আপ টু ডেট করে দিবে ইনশাআল্লাহ। আসেন দেখেন, আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।